Hello everyone, welcome to my new another video. তো আপনাদের অ্যাকাউন্টে বর্তমান আজকে টাকা কিন্তু ক্রেডিট করা হবে। কিসের টাকা আপনারা সবাই হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন। দেখুন, অনেক দিন ধরে কিন্তু আপনারা শুধু ব্যালেন্স ইনকোয়ারি করতে আসছিলেন আমাদের সিএসপিতে এবং অন্য অন্য সিএসপিগুলোতে যাচ্ছেন, এবং কি যে এক তারিখ থেকে কেউ বলে পাঁচ তারিখের মধ্যে আমাদের টাকা ঢুকে যাবে, কেউ বলে আমাদের ছ তারিখে টাকা ঢুকে যাবে। ফাইনালি যে টাকাটা ক্রেডিট করা হয়েছে সেটা হচ্ছে সাত তারিখে বারোটা থেকে স্টার্ট করেছে সবারই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা। কিসের টাকা? ধরো লক্ষ্মী ভান্ডারের টাকা, কাদের যাদের বার্ধক্য ভাতা রয়েছে তারা বার্ধক্য ভাতার টাকা পাচ্ছে, যারা বিধবা ভাতা রয়েছে তারা বিধবা ভাতার টাকা পাচ্ছে, যারা ডিসেবল, যারা হয়তো হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপের টাকা পাচ্ছে তারাও কিন্তু সেই মানে সাত তারিখের মধ্যেই কিন্তু তারা টাকাটা অ্যাকাউন্টে ঢোকা ক্রেডিট করে দেবে। তাদের কিন্তু সাত তারিখের মধ্যেই অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করা শুরু করে দিচ্ছে। আজকে বর্তমান আট তারিখ, আর আজকে আমি ভিডিও বানাচ্ছি এই জন্য কারণ কালকে আমি একটু টাইম পাইনি, আমার সিএসপি থেকে আসতে অনেক টাইম হয়ে গেছিলো, যার কারণে আমি আপডেটটা দিতে পারিনি। আজকে একটু আপডেট একটু দেরি করেই আমি কিন্তু আপডেটটা দিলাম, ঠিক আছে। তো সবারই টাকা কিন্তু বর্তমান অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে, এবং কিছু কিছু দেখবা যে বাড়ির টাকাও কিন্তু ঢুকেছে, ঘরের টাকা ঘরের টাকাও কিন্তু সবারই চলে এসছে। এবং যাদের আটকে ছিল, যাদের মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক ছিল না, তাদের কিন্তু লিঙ্ক করার পর তারপরে কিন্তু টাকাগুলো অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। আর এই টাকাগুলো, ঘরের টাকাগুলো কারা কারা পেয়েছে? যারা দেখবেন যে এসসি এসটি রয়েছে বা নিচু জাতের স্তর যারা, তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকাগুলো ক্রেডিট করা হয়েছে। আর যারা মুসলিম অর্থাৎ ওবিসি মাইনরিটি যাদের রয়েছে তাদের কিন্তু এখনও অ্যাকাউন্টে আসা হয়নি। যারা পেয়ে গেছো ষাট হাজার টাকা করে তারাই কিন্তু পেয়েছো, আর যারা এখনও পর্যন্ত বাড়ির টাকা পাওনি তারা কিন্তু আর পাবে না, মানে দেড় বছরের মধ্যে পাবে, ঠিক আছে। নেক্সট হবে। আর লক্ষ্মী ভান্ডারের টাকা এখন বর্তমান বলছে সবাই যে কেন এত দেরি করলো, তো সবাই আমাদের দোকানে দোকানে এসে এসে আলোচনা করে যে বলে যে বাড়ির টাকা দিয়ে দিয়েছে, ঘরের টাকা সবাইকে দিয়ে দিয়েছে, ওই জন্য সরকারের কাছে টাকা নাই, যার কারণে লক্ষ্মী ভান্ডার এবার দেরি করে দিল, এই ধরনের কথাগুলো উঠে, ঠিক আছে। তো লক্ষ্মী ভান্ডারের টাকা বর্তমান চলে এসছে আপনাদের অ্যাকাউন্টে। আর যারা এখনও পর্যন্ত চেক করেনি, আজকে অবশ্যই আপনারা সবাই সিএসপি থেকে যাবেন, যার যার যেখানে সিএসপি কাছে পড়বে সেখানে যাবেন। আর মোবাইলে যদি আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করে থাকে তাহলে তো আপনারা নিজেই চেক করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে যাদের লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লাই করেছিল বা লক্ষ্মী ভান্ডার এখনও পর্যন্ত হয়নি, তারা কীভাবে নিজের স্ট্যাটাস চেক করতে পারবেন সেটাও আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। আর এর জন্য একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটা থেকে গিয়ে আপনি নিজের লক্ষ্মী ভান্ডার কত দূরে রয়েছে সেখানে গিয়ে চেক করতে পারবেন। আপনারা যদি মোবাইলে দেখেন মোবাইলেও চেক করতে পারবেন, আর আমি ল্যাপটপে দেখাচ্ছি তো ল্যাপটপে আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও আপডেট। তো আপনাদের বলবো আমার ভিডিও কেমন লাগে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আবার দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকুন jahangir da technical. আর কীভাবে লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক করবেন সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখো, ঠিক আছে। খুব সহজ, কি শুধু Aadhaar number, voter number, mobile number যেটা আপনার কাছে আছে সেটা দিয়ে কিন্তু লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক করা যায়, ঠিক আছে। তো চলো আমরা সেই লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস,
তো আমরা প্রথমে ক্রোমে আসবো। ক্রোমে আসার পর এখানে আমরা লিখবো laxmir bhandar status check, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে এইরকম আপনাদেরও লিখতে হবে। লেখার পর আপনাদের কি করতে হবে, এইরকম ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর আপনারা লিখবেন প্রথমে যে laxmir bhandar status check, তারপর এরকম একটা পোর্টাল খুলেছে, ঠিক আছে। পোর্টালটাতে ক্লিক করবেন, তারপর আপনাদের এরকম একটা পোর্টাল হয়ে যাবে। তো এখানে লেখাই রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, এবং এখানে দেখবেন যে স্ট্যাটাস চেক বলে একটি অপশান রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এখানে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর হালকা করে লোড নেওয়ার পর প্রথমে আপনাদের সার্চ হালকা এখান করে লোড নেবে, তারপর এখানে আধার নাম্বারটা দিবেন, ক্যাপচার দিবেন। আর আপনাদের কাছে যদি আধার কার্ড না থাকে, অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার এবং খাদ্যসাথী আইডি সমস্ত কিছু দিয়ে কিন্তু এখানে চেক হবে, ঠিক আছে। তো আমি এখানে একটু ওয়েট করার পর এখানে দেখবেন যে হালকা করে এই দেখতে পাচ্ছেন কী কী application, mobile number, Aadhaar number, Swasthya Sathi card, এই সমস্ত দিয়ে কিন্তু চেক করা হয়। তো আমাদের আধার কার্ড সবারই থাকে, তো আধার কার্ডটার নাম্বারটা দিব। আধার কার্ড নাম্বারটা এখানে আমি দিব। আধার কার্ড নাম্বারটা আপনি একটু দিয়ে দিবেন নিজের যে যার লক্ষ্মী ভান্ডার চেক করবেন তার হয়েছে কিনা। তো তার নাম্বারটা এখানে দেওয়ার পর ক্যাপচারটা দিবেন, এই যে হালকা করে এখানে ক্যাপচার রয়েছে, সেই ক্যাপচারটা দিবেন। ক্যাপচারটা দেওয়ার পর সার্চ করবেন, দেখবেন যে নিচে কিন্তু এরকম দেখা রয়েছে অ্যাপ্লিকেশন আইডি বলে কবে রেজিস্টার হয়েছে, কবে থেকে পাচ্ছে, সমস্ত কিছু এখানে দেখা রয়েছে। নিচে আসবেন, নিচে দেখবেন যে একটি এরকম পেমেন্ট স্ট্যাটাস বলে অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন, দেখবেন যে কতদিন থেকে সে পেমেন্টগুলো পাচ্ছে, এখানে সমস্ত কিছু দেখাবে। তো দু হাজার চব্বিশ সালের সমস্ত এপ্রিল মাস থেকেই পাচ্ছে ইনি, এবং এনার যে জানুয়ারি মাসে সেই জানুয়ারি মাসটারও কিন্তু টাকা কিন্তু এনার অ্যাকাউন্টে চলে এসেছে। এখানে কিন্তু দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে এই মাসের টাকা কিন্তু ইনি পেয়ে গেছে, আজকেই মেসেজ আসলো, ঠিক আছে। তো আপনারাও অবশ্যই লক্ষ্মী ভান্ডার চেক করে নিতে পারেন, কীভাবে আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না পাচ্ছেন সমস্ত কিছু।